হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা Preposition board question solve করব। এটা হচ্ছে কি 2018 সালে কম্বাইন্ড যেই এক্সামটা হয়েছিল ওইটার কোয়েশ্চেনটা আমরা সলভ করব। 2018 সালে সবগুলো বোর্ডের জন্য আলাদা আলাদা কোয়েশ্চেন মানে করা হয় নাই ওই সময়। ওই সময় সবগুলো বোর্ডের জন্য দুইটা কোয়েশ্চেন করা হয়েছে। তো দুইটার মধ্যে একটা আমরা করে ফেলছি সলভ আগের ক্লাসটাতে, আর আজকে আমরা এই ক্লাসে আরেকটা কোয়েশ্চেন করতেছি সলভ। তো বোর্ড কোয়েশ্চেন গুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেন গুলো থাকবে সেগুলো নিয়ে আমি তোমাদের জন্য ভিডিও বানায় দিব, যাতে করে preposition থেকে শুরু করে যেই টপিকগুলো এইচএসসি তে আমাদের আছে সেগুলো তোমরা আমার সঙ্গে সঙ্গেই বিগত সালের কোয়েশ্চেন গুলো সলভ করতে পারো। এতে করে লাভ হবে এইটা, তুমি যদি আমার ভিডিওগুলো দেখে যাও তাহলেই তুমি এই preposition সংক্রান্ত যতগুলা বোর্ড কোয়েশ্চেন তোমার সলভ করা প্রয়োজন তোমার অনেকগুলাই সলভ হয়ে যাবে। অলওয়েজ আমরা মনে রাখবো দুই রকমের preposition আমাদেরকে সলভ করতে হইতে পারে। একটা হচ্ছে গিয়ে Preposition এর সাধারণ যেই গ্রামাটিক্যাল রুল আছে সেগুলো, ওইগুলো দিয়ে একটা করতে হইতে পারে সলভ, আর আরেকটা হচ্ছে গিয়ে appropriate preposition, যেগুলা কিনা মুখস্থ করতে হয় তোমাকে, সেগুলা রুল মনে রেখেই খালি হয় না, তোমাকে সেগুলো মুখস্থ করে অ্যান্সার করতে হবে। তো আমরা দেখি যে এইচএসসি পরীক্ষার ক্ষেত্রেই 10টা preposition আমাদের পরীক্ষা আসে, সেই 10টার মধ্যে আমরা 5 এর উপরে preposition পাই যেগুলা কিনা আমাদের হচ্ছে appropriate preposition থেকে আসে। যেমন আগের ক্লাসটাতে আমরা দেখতেছিলাম 2018 সালের আরেকটা কোয়েশ্চেন, ওই জায়গাতে 8টা কোয়েশ্চেন আমাদের appropriate preposition থেকেই আসছে। তো বুঝতেছো appropriate preposition কত গুরুত্বপূর্ণ। তো আসো আমরা স্টার্ট করি। Do you have any idea dash a cyber cafe? এই জায়গাতে একটা appropriate preposition আমরা পেয়ে গেছি। আইডিয়া অফ অথবা আইডিয়া অ্যাবাউট, এই জায়গাতে এই দুইটা appropriate preposition এর যে কোনো একটা তুমি ব্যবহার করতে পারো। Do you have any idea of a cyber cafe অথবা about a cyber cafe. Do you have any idea of অথবা আইডিয়া অ্যাবাউট। আইডিয়া অফ মানে হচ্ছে গিয়ে কোনো একটা কিছুর স্ট্রাকচার সম্পর্কে, ওইটা কেমন এই সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে কিনা। আর আইডিয়া অফ মানে হচ্ছে গিয়ে এইটাকে বলতে পারো অনেকটা যে এইটা কি, এইটা সম্পর্কে তোমার আইডিয়া আছে কিনা, যে সাইবার ক্যাফেতে কি হয়, এটা কি ইন্টারনেটের মানে কাজ হয় সাইবার ক্যাফেতে, নাকি মানুষ হচ্ছে গিয়ে ওই জায়গাতে খাবার খাইতে যায়, আর মানুষ হচ্ছে গিয়ে অন্য কোনো প্রয়োজনে যায়। আমরা এটা জানি যে ইন্টারনেটের প্রয়োজনে যায়। তো এই জায়গাতে আমাকে যদি বলে যে আইডিয়া অ্যাবাউট মানে ওই সাইবার ক্যাফেতে কি হয় এইটার কোনো আইডিয়া আছে কিনা আমার। তো আইডিয়া অফ অথবা আইডিয়া অ্যাবাউট যে কোনো একটা appropriate preposition আমি এখানে ব্যবহার করতে পারি।
এরপর নেক্সট অংশে আসো। It is a place teeming dash information. Teeming এই রকম শব্দ আমরা দেখি হচ্ছে গিয়ে তোমার ভর্তি পরীক্ষায়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরকম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কিন্তু আমরা এই রকম শব্দ দেখতে পাই, টিমিং। সো টিমিং শব্দটা কিন্তু খুব একটা কমন শব্দ না, এরকম একটা আনকমন শব্দ কিন্তু এইচএসসি পরীক্ষাতে আমাদের এসে গেছে। তো বুঝতে হবে এইচএসসি পরীক্ষাতে কিন্তু প্রায় সময় আমাদেরকে এরকম আনকমন কিছু শব্দ দিয়ে দিতে পারে। তুমি যদি এইগুলোর অর্থ না জানো তোমার কিন্তু অ্যান্সার করা কঠিন হয়ে যাবে। টিমিং এর সাথে একটা appropriate preposition যায়, এটা হচ্ছে উইথ। টিমিং শব্দটার অর্থ হচ্ছে গিয়ে মনে করো তোমার ফিল আপ, ফিল করা, মানে পরিপূর্ণ ফিল করা। টিমিং উইথ মানে কোনো কিছু দিয়ে একটা কিছু পরিপূর্ণ আছে। It is a place teeming with information. Cyber cafe হচ্ছে গিয়ে ইনফরমেশন দিয়ে পরিপূর্ণ একটা জায়গা। It is a place teeming with information. So teeming with এই জায়গাতে একটা appropriate preposition. এবং বুঝতে পারতেছো দুইটা সলভ করলাম আমরা, দুই জায়গাতেই কিন্তু আমরা appropriate preposition পাইলাম। It is a network of all network. তো এই জায়গাতে কোনো appropriate preposition না, এটা খুব স্বাভাবিকভাবেই অফ বসছে। It is a network of networks, okay, of all networks. It is a place dash computers dash which customers can use the internet and send emails and so on. এই জায়গাতে খেয়াল করো প্লেস, প্লেসের সাথে উইথ বসবে, বাট এইটা একটা uncommon appropriate preposition, place with. আমরা অনেক সময় এটা বলি না, I am in a place with no name, মানে আমি এমন একটা জায়গায় আছি যেই জায়গার কোনো নাম নাই, মানে এই জায়গায় আমার আগে কেউ আসে নাই কখনো, তাইলে নাম দিবে কে? সো আমি একটা অজানা জায়গাতে আসছি, so place with no name. সেই রকম প্লেস উইথ কম্পিউটার্স, মানে it is a place with computers. তো এইটা এমন একটা প্লেস যেখানে অনেক কম্পিউটার আছে। সো এই প্লেস উইথ এইটা মানে হচ্ছে গিয়ে কোনো প্লেস সম্পর্কে যখন কোনো একটা ইনফরমেশন দেয়া হয় তখন ওইটাকে বলা হয় প্লেস উইথ, মানে এইটা সম্পর্কিত একটা প্লেস, মানে এটা একটা কম্পিউটার সম্পর্কিত একটা প্লেস। অথবা এই যে আমি যখন বললাম it is a place with no name, মানে এই যে যেই জায়গাতে আছি এই জায়গাটা সম্পর্কে একটা ইনফরমেশন দিল যে প্লেস উইথ নো নেম, মানে এই জায়গার কোনো নাম নাই, তো এই জায়গার একটা ইনফরমেশন সে শেয়ার করলো যে এই জায়গাটার সম্পর্কে একটা কথা বলি তোমাকে, এই জায়গার কোনো নাম নাই। সো প্লেস উইথ মানে হচ্ছে গিয়ে কোনো একটা কিছু সম্পর্কে ইনফরমেশন দেওয়া, এবং এইটা কিন্তু মুখস্থ করতে হবে আমাদেরকে। এখন এই জায়গাতে আমরা ফোরটা preposition সলভ করতে গিয়ে তিনটাই পাইলাম যেগুলো কিনা appropriate preposition. বুঝতেই পারতেছো, মানে পুরাটাই তোমার মুখস্থের খেলা। তুমি যদি ভালো appropriate preposition মুখস্থ করতে না পারো, এইচএসসির এই preposition অংশে কিন্তু তোমার নাম্বার কমে যাওয়ার অনেক সম্ভাবনা আছে। It is a place with computers, এখানে বাইও দিতে পারি আমরা, থ্রুও দিতে পারি। THROUGH, THROUGH, through. By মানে হচ্ছে গিয়ে it is a place with computers by which customers can use internet. হ্যাঁ, তো যেইটার মাধ্যমে, কোনো একটা কিছুর মাধ্যমে, কোনো একটা কিছু দিয়ে একটা কিছু যখন করা হচ্ছে, তো কোনো কিছু দিয়ে, কোনো কিছু দ্বারা, তখন আমরা বাই ব্যবহার করি। কোনো কিছু কে ব্যবহার করে যখন একটা কিছু করি, তো সাইবার ক্যাফেকে ব্যবহার করে আমরা হচ্ছে ইন্টারনেট ব্যবহার করতে পারি। It is a place with computers by which customers can use the internet. আবার আমি বলতে পারি it is a place with computers through which customers can use the internet and send emails. So যেইটার মাধ্যমে, কোনো একটা কিছুর মাধ্যমে হইলে সেখানে আমরা থ্রু ব্যবহার করি, অথবা কোনো একটা কিছুর ভেতর দিয়ে একটা কিছু গেলে, মানে হচ্ছে গিয়ে সাইবার ক্যাফেতে এসে সেইটার ভেতরে আমরা কি কাজটা করি, আমরা এইটা করি যে it is a place with computers through which, যেইটার মাধ্যমে customers can use the internet, হচ্ছে গিয়ে গ্রাহকরা হচ্ছে ইন্টারনেট ব্যবহার করতে পারে এবং send emails and so on. So এই জায়গাতে আমরা হচ্ছে গিয়ে বাই অথবা থ্রু যে কোনো একটা ব্যবহার করতে পারি। এবং এইটাও কিন্তু তোমার appropriate preposition না, এটা এমনিতে preposition এর যেই রুল, ওই রুল অনুযায়ী আমরা এটাকে ব্যবহার করলাম। সো এই জায়গাতে আমরা কি পাইলাম, it is a network of all computers, এই একটা পাইলাম আমরা যেখানে appropriate preposition ব্যবহার হয়নি, আর আরো একটা পাইলাম। তো আমরা মানে 5টা preposition সলভ করলাম, এর মধ্যে 3টা পাইলাম appropriate preposition ওয়ালা, আর 2টা পাইলাম এমনিতেই যে preposition এর রুল, সেই রুল দিয়ে আমরা সলভ করতে পারবো। এরপর আসো, a cyber cafe is closely associated with, এইটা তো ভাই appropriate preposition, অ্যাসোসিয়েটেড উইথ কোনো কিছুর সাথে একটা কিছু যখন অ্যাসোসিয়েটেড থাকে, কানেক্টেড থাকে, কোনো কিছুর সাথে কিছু একটা সম্পর্কিত থাকে। A cyber cafe is closely associated with internet communication system, এইটা ইন্টারনেট কমিউনিকেশন সিস্টেমের সাথে, ইন্টারনেটের যে যোগাযোগ ব্যবস্থা সেইটার সাথে সে বেশ ক্লোজলি কানেক্টেড, ক্লোজলি অ্যাসোসিয়েটেড। তাই আমরা ব্যবহার করতেছি অ্যাসোসিয়েটেড উইথ। অ্যাসোসিয়েটেড উইথ মানে কোনো কিছুর সাথে সম্পর্কিত থাকা। অ্যাসোসিয়েটেড উইথ এটা একটা appropriate preposition. A customer sitting dash in the cafe can communicate dash people dash around the world অথবা অ্যাক্রস the world. আচ্ছা, আমি বলে ফেললাম ড্যাশ the world, এইটা আর কি। সো বুঝতে পারতেছো এটা হচ্ছে অ্যারাউন্ড the world অথবা অ্যাক্রস the world এত সহজ যে আমার তোমাদেরকে যে অপেক্ষা করে বলবে এটা আমি অপেক্ষা করতে পারিনি। এটা তো বুঝতেই পারতেছো খুবই ইজি। তো আমরা আগে এটা করে ফেলতেছি সলভ। এটা অ্যারাউন্ড the world, অ্যারাউন্ডও তুমি লিখতে পারো, অ্যাক্রসও বলতে পারো, across. Okay, around the world অথবা অ্যাক্রস the world. এটা কিন্তু তোমার ওই যে appropriate preposition না বলে ফ্রেজ এন্ড ইডিয়মস বলতে পারো, ইডিয়ম একটা এটা, যে অ্যাক্রস the world অথবা অ্যারাউন্ড the world, পৃথিবীর চতুর্দিকে অথবা সমগ্র পৃথিবীতে একটা কিছু আছে, সেইটা বুঝাইতে আমরা অ্যারাউন্ড অথবা অ্যাক্রস ব্যবহার করি। তো এইটা আমরা পেয়ে গেলাম, এইটাও ওই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের আওতাতে আসতেছে, মানে মুখস্থের আওতাতে আসতেছে। আর এর আগের যে দুইটা আছে ওইগুলো আশা করি solve. A customer sitting at, অ্যাটও হইতে পারে আবার ইনও হইতে পারে, দুইটার যে কোনো একটা হইতে পারে। এখানে সিট অ্যাট অথবা সিট ইন, এই দুইটাই কিন্তু appropriate preposition. So a customer sitting at অথবা a customer sitting in the cafe can communicate with, communicate with এটা তো একটা appropriate preposition. So communicate with people around the world অথবা অ্যাক্রস the world. So বুঝতেই পারতেছো এতগুলা পাচ্ছি, প্রায় বেশিরভাগই হচ্ছে গিয়ে মুখস্থ করতে হবে এমন, মানে appropriate preposition. তো বুঝতে পারতেছো যে অনেকগুলো appropriate preposition হয়তো তোমাকে মুখস্থ করতে হবে। একটা ব্যাপার মনে রাখতে হবে, এই যে আমি যে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, আমিও কিন্তু এগুলা মুখস্থ করে আসছি। এখন এইগুলা কি ডেইলি লাইফে আমার অনেক ব্যবহার করতে হয়? না। এইগুলো শিখলেই, এই যে হচ্ছে appropriate preposition মুখস্থ করলেই কি তুমি ইংলিশে অনেক ভালো হয়ে যাবা? না। এই যে তুমি বাংলায় যে অনেক ভালো কথা বলো, এই জন্য কি তোমাকে বাংলায় বাগধারা মুখস্থ করতে হয়েছে অনেক? অবশ্যই না। তো এরকম appropriate preposition মুখস্থ করলেও কিন্তু তুমি ইংলিশে অনেক ভালো হয়ে যাবা তা না। কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অথবা এই যে এইচএসসি পরীক্ষায়, এই সকল পরীক্ষায় কেন আমাদের appropriate preposition এতগুলো মুখস্থ করতে হয়? কারণ কিভাবে একটা সাধারণ শিক্ষার্থীর থেকে তোমাকে আলাদা করবে যে তোমার জ্ঞান, তোমার শিক্ষা তার চেয়ে যে বেশি, এটা কিভাবে বুঝবে? এক্সাম নেওয়া লাগবে, কোনো একটা ভাবে, মানে পরীক্ষা নিরীক্ষা করতে হবে যে তুমি যে ভালো এইটা। তাই তোমাকে এইরকম appropriate preposition বলো, কবিতা, গল্প, উপন্যাস, এইগুলোর উপরে তোমার এক্সাম নেওয়া হয়।
তখন চেক করা হয় যে কে কার চেয়ে ভালো। তো এইটাই দৈনন্দিন জীবনে লাগুক না লাগুক, এগুলো নিয়ে আমি স্টুডেন্টদেরকে প্রায় সময় দেখি হতাশ হয়ে পড়তে যে হাজার হাজার appropriate preposition মুখস্থ করব, কেমনে মুখস্থ করব, মনে থাকে না। তো আমি ট্রাই করব এই সবগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্য থেকে 2-3 হাজার appropriate preposition আছে আমাদের, আমি সেইগুলো থেকে কমায় 200 থেকে 200 মানে 50টা appropriate preposition তোমাদেরকে দাগায় দিব এবং সেখান থেকেই তোমরা দেখবে 100% তোমরা কমন পেয়ে গেছো। তোমরা এইচএসসি পরীক্ষাতেও কমন পাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতেও কমন পাবা। ওকে, তোমরা যদি এই 250টা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের লিস্টটা পাইতে চাও তাহলে আমাদের এডু কর্নারের যে হোয়াটসঅ্যাপ আছে ওই জায়গাতে নক করলেই পেয়ে যাবা। আর আমরা এটা ট্রাই করব যেই 250টা দাগায় দিব সেইগুলো থেকে যেন আমরা মিস না দিই। আমরা যদি আরো কমায় ফেলি তখন আবার কমন মানে পাওয়া এইচএসসি পরীক্ষা ওইটা টাফ হয়ে যাবে। সো আমরা ট্রাই করব যে আমাদের 2500 পড়তে হবে না, বাট যেই 250টা আমি দিব সেইগুলা যেন তোমরা ভালো করে পড়ো। তো এটা গেল একটা। ইনফ্যাক্ট এটা হচ্ছে কি আমাদের শেষ লাইন, এই লাইনটা আমরা দেখি। In fact a cyber cafe is not prejudicial dash our development. এখানে টু হবে, প্রিজুডিশিয়াল টু মানে হচ্ছে গিয়ে ক্ষতিকর। ওকে, তো এই জায়গাতে বলা হয়েছে is not prejudicial to our development, মানে এইটা আমাদের উন্নয়নের জন্য, উন্নতির জন্য ক্ষতিকারক না। সাইবার ক্যাফে কিন্তু আমাদের উন্নতির জন্য ক্ষতিকারক না, বরং লাভজনক। আমরা ইন্টারনেটের অ্যাক্সেস পাচ্ছি, আমরা উন্নত জীবনের ছোঁয়া পাচ্ছি সেখানে। তো এই যে ওভারঅল একটা প্রিপোজিশনের আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করলাম, আমরা এটা দেখলে দেখবো যে অনেক অনেক appropriate preposition এখানে আছে। তাই খেয়াল রাখতে হবে যে এইচএসসি বোর্ড পরীক্ষায় কিন্তু appropriate preposition খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা ট্রাই করব যে appropriate preposition যেই 250টা আমরা শিখবো সেইগুলো এত ভালো করে শিখি যেন আমরা ফুল মার্কস এখানে এনশিওর করতে পারি। এবং যেহেতু এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা একেবারে শুরুর দিকে থাকবে, এই জন্য যখন আমরা হচ্ছে গিয়ে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যে কিছু একটা ভুল করে দিব, স্যারদের কিন্তু মেজাজ গরম হয়ে যাবে যে এই স্টুডেন্টটা ভালো স্টুডেন্ট না। তো সেকেন্ড পেপারের শুরুর দিকের কোয়েশ্চেন হচ্ছে গিয়ে appropriate preposition. তাই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা এত ভালো করে শিখবো আমি যেন সবগুলা অ্যান্সার করতে পারি সঠিকভাবে, সো that শিক্ষকের আমার সম্পর্কে একটা ভালো ধারণা হয় যে স্টুডেন্টরা বোধহয় ভালো, তার appropriate preposition অর্থাৎ প্রিপোজিশনের সবগুলাই সে হয়েছে তার, তখন কিন্তু নাম্বার দেওয়ার ক্ষেত্রে ওনার মানে কৃপণতাটা আর আসবে না। কিন্তু যদি উনি দেখে যে তুমি শুরুর দিকেই একেবারে হযবরল অবস্থা করে রাখছো, তোমার উপর কিন্তু শিক্ষক এমনিতেই রেগে যাবে। ওকে, তো আরো একটা আমরা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করলাম। আমরা এরপরে আরো অনেকগুলা প্রিপোজিশনের বোর্ড কোয়েশ্চেন করবো সলভ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।